সবাইকে আজকে এই আমাদের জেলা কংগ্রেস ভবনে স্বাগত, এই প্রেস কনফারেন্সে উপস্থিত হওয়ার জন্য। আমরা আজকে আপনাদের বিশেষভাবে আমন্ত্রিত করেছি কয়েকটা বিষয় আমাদের তরফ থেকে তুলে ধরার জন্য। আপনারা সকলে জানেন যে আমরা বিগত দিনে পুরুলিয়ায় যে বড় বড় দুটো সমস্যা আছে, তার মধ্যে সব থেকে বড় যেটা সাধারণ মানুষের, যদিও বর্ষাকালে এখন বন্ধ, বালির নিয়ে একটা বিশাল কেলেঙ্কারি বা বালি নিয়ে একটা বিশাল সিন্ডিকেট এবং বালির যে দাম, বিশাল দাম দিয়ে সাধারণ মানুষকে কিনতে হচ্ছে চড়া দামে, এবং একটা হাহাকার পরিস্থিতি তৈরি হয়েছে আমাদের, বিশেষ করে পুরুলিয়া জেলাতে। এই বিষয়ে আমরা আমাদের পার্টির তরফ থেকে বেশ কিছুদিন আগে একটা আন্দোলন করেছিলাম এবং আন্দোলনের আমাদের মূল দাবি যেটা ছিল যে আমরা সরকারকে এইটা জানতে চেয়েছিলাম যে যেহেতু বালির ঘাট সরকার দ্বারা নিয়ন্ত্রিত এবং তারাই বালির অকশন, বালিঘাটের অকশন করে বিভিন্ন পার্টি বা যারা কোম্পানি আছে তারাকে দেয়, মানে যারা করে এগুলো আর কি। সেক্ষেত্রে বালির দাম নির্ধারণের ক্ষেত্রে সরকারের কোনো ভূমিকা আছে কিনা, এই কথাটা আমি বা আমাদের তরফ থেকে আমরা প্রশ্ন করেছিলাম এবং আমরা ডেপুটেশন দিয়েছিলাম। কিন্তু কোনোভাবেই সরকার এই বালির দাম নিয়ন্ত্রণ করার ক্ষমতা আছে কি না সেটা তারা বলেননি এবং স্বাভাবিকভাবেই বলে দিয়েছেন এই বালির দাম আমরা, ওরা না বললেও আমরা যেটা বুঝেছি যে বালির দাম যারা বালি অকশন নিচ্ছে যে কোম্পানিগুলো, তারা নিজের ইচ্ছা মতো করতে পারে এবং তারা যত ইচ্ছা সাধারণ মানুষের কাছ থেকে মুনাফা নিতে পারে। এই হচ্ছে মোদ্দা কথা। এটা যেটা একটা বিপজ্জনক কথা, আমরা জানি। বালি একটা প্রাকৃতিক সম্পদ, একটা মিনারেলের মধ্যে পড়ে। ন্যাচারাল গ্যাস যেগুলো আমরা গ্যাসে রান্না করি সেটাও প্রাকৃতিক সম্পদ, সেটাও কিন্তু সরকার নিয়ন্ত্রণে থাকে, আমরা জানি গ্যাসের কত দাম। এই ক্ষেত্রে আমরা বাধ্য হয়ে তখন একটা RTI করি এবং আমাদের মাননীয় জেলা সাধারণ সম্পাদক নৃপেন মাহাতো সেই RTI করেন। RTIটা তিনি ভালো করে পড়ে দেবেন বা কপি আপনাদেরকে আমরা দিয়ে দেব। সেই RTI আমরা মূল যে কথাগুলো জানতে চেয়েছি সেটা হচ্ছে এই যে পুরুলিয়া জেলায় লিগেল বালির ঘাট কটা, এই সংখ্যাটা শুধু জানতে চেয়েছি এবং তাদের ঠিকানা কোথায়, কোন কোন জায়গায় সেই ঘাটগুলো আছে, সেই ঘাটগুলো মালিককে কারা পেয়েছে তার নাম, এবং সেই বালির ঘাট যারা পেয়েছে কত করে টাকায় অকশনটা হয়েছে। এই চারটা ছিল আমাদের মূল বিষয়। এই চারটা মূল বিষয় যেটা খুব ছোট জিনিস, মানে গুরুত্বপূর্ণ হলেও জেলার ক্ষেত্রে এইটার গুরুত্বপূর্ণ এই কারণে যে আমি একটা বালি ট্রাক্টর নিয়ে যাচ্ছি, আমাকে পুলিশ ধরছে, কি ব্যাপার তুমি ইলিগেল বালি নিয়ে যাচ্ছ। তাহলে একজনের যদি বালির দরকার হয় তাহলে সে লিগেল বালিটা পাবে কোথায়? সেই লিগেল বালিটা পেতে গেলে লিগেল ঘাট কোথায় সেটা তাকে জানতে হবে। সেই জানার যে তালিকাটা, সেইটা বলেছিলাম আমরা যে আমরা বলেছি আমরা সরকারকেই সহযোগিতা করব, যে আপনারা তালিকাটা দেন, কতই ডাক হয়েছে সেইটা দেন, সেক্ষেত্রে আমরা তারাকেও বলতে পারবো যে আপনি এত দাম সাধারণ মানুষকে নেবেন না। আশ্চর্যজনকভাবে, এবং সেখানে এটাও কোয়েশ্চেন করা হয়েছে যে বালির ঘাট যে নেওয়া হচ্ছে সেখানে যে অকশন মানি হয় সেই অকশন মানির রয়্যালটি বাবদ সরকার একটা টাকা নেয়, সেই অ্যামাউন্ট আমরা জানি, ওটা ফিক্সড আছে, ওটা ভেরি করে না। পরবর্তী টাকাটা কোথায় জমা হয় সেটাও আমরা জানতে চেয়েছিলাম। আমরা খুব মানে আমাদের দুর্ভাগ্য যে বর্তমানে আমরা সকলে জানি যে এই বালি বা এই মিনারেলের যিনি স্পেশাল ওসি মিনারেল বলে ওনাকে, যিনি এডিএম এলআরও, সেই এডিএম এলআরও কে আমরা সেই দরখাস্তটা করি। আমরা করেছিলাম 23/6/2025-এ, এবং আজকে আমরা 2-4 দিন আগে সেটার উত্তর পেয়েছি, তাতে আমরা হতাশ হয়েছি। তাতে উনি বলেছেন, the application submitted by Shri Nipen Mahato, which is transferred as per provision of section 6(3) of the RTI Act 2005 for disposal in accordance with the provision of the RTI Act 2005, as the information sought for may likely be held by his office. মানে আপনারা যে ইনফরমেশনটা চাইছেন, 6(3) RTI অ্যাক্টে বলা আছে যে যদি কোনো দরখাস্তকারী ভুল জায়গায় দরখাস্ত করে, সেক্ষেত্রে সেই অথরিটির কাজ হচ্ছে 6(3) ধারা অনুযায়ী তাকে অ্যাপ্রোপ্রিয়েট জায়গাতে ট্রান্সফার করা। প্রথম কথা হচ্ছে এডিএম এলআরও বা তিনি ex officio deputy district land and land reform officer এবং স্টেট পাবলিক ইনফরমেশন অফিসার, এবং তাকেই আমরা ওসি মিনারেলের অফিসও বলা হয়, তিনি কিন্তু এই দায়িত্বটা এড়িয়ে গেলেন। তিনি বললেন যে আমার কাছে এই তথ্য নেই। এই তথ্য কোথায় আছে? To the chairman and managing director, West Bengal Mineral Development Trading Corporation in Limited, third floor, কলকাতাতে একটা ঠিকানা দিয়ে তাকে চিঠিটা ফরওয়ার্ড করে দিয়েছে। কোশ্চেন হলো, এটা হচ্ছে লিমিটেড কোম্পানি, এই RTI act কতটা গ্রাহ্য করবে না করবে সেটা তার উপর নির্ভর করে, যতটুকু আমরা আইন জানি। এবার যদি করে তো খুব ভালো, কিন্তু এই ছোট্ট যে কোশ্চেনটা, কটা লিগেল ঘাট আছে, তার মালিককে এবং কত টাকায় সেটা ডাকা হয়েছে এবং সেই টাকার অকশন মানি পোর্শন কোথায় যায় আর রয়্যালটি মানি তো স্বাভাবিক সরকারের কাছে যাবে, এই উত্তরটা কিন্তু এড়িয়ে গেলেন পুরুলিয়া ডিস্ট্রিক্ট। এবারে প্রশ্ন হলো, এত বড় একটা মানে ঘটনা আমরা কিন্তু এটা ভালো চোখে দেখছি না এবং স্বাভাবিকভাবেই আমাদের আবার মানে হাইকোর্টে যাওয়ার রাস্তা আমরা পরিষ্কার করলাম, কারণ আমরা চাই হাইকোর্টে যাওয়ার আগে সরকারকে যত রকম স্কোপ দেওয়া। আমাদের মূল দাবি ছিল যে সাধারণ মানুষ যে বালি কিনবে সেই বালির রেটের উপর সরকার নিয়ন্ত্রণে আনুক, সরকার নিয়ন্ত্রণে রাখুক। সেই নিয়ন্ত্রণে রাখার গল্প তো বাদ দিলাম, সেক্ষেত্রে তাদের কোনো কমিটমেন্ট নেই, উত্তর কিছু নেই, বরং কে কত টাকায় ঘাটটা নিয়েছে সেটাই আমরা জানতে পারছি। উদাহরণস্বরূপ আমরা একটা রেকর্ড বার করেছি, তাতে দেখা যাচ্ছে যে ঘাট যারাকে দেওয়া হয় তারাকে এই ধরনের একটা এগ্রিমেন্ট ডিএম সাহেব করেন এবং এখানে কোথাও কত টাকায় উনি নিচ্ছেন সেই কথাটা উল্লেখ নেই। এটা হলো এক নম্বর কোয়েশ্চেন। দুই হলো, যারাই এখানে ঘাট নেবে তারা এই এগ্রিমেন্টটা তারাকে ফার্নিশ করতে হবে। তাহলে এই এগ্রিমেন্টটা যদি জেলার ডিএম কে ফার্নিশ করতে হয়, এডিএমও এখানে সই করেছে, তাহলে এডিএম সাহেব কি জানেন না যে পুরুলিয়াতে কটা লিগ্যাল ঘাট আছে? তাহলে এই বিভিন্ন রকম প্রশ্ন এইখানে দেখা দিচ্ছে। আমরা আপনাদের মাধ্যমে এই কথাটাই বলতে চাই যে একটা স্বচ্ছতা সরকার আনুক এবং সেখানে ব্যাকগ্রাউন্ড তো ব্যাগটা, এই রসিদগুলো আছে, ব্যাগটা, গাড়িটাতে ব্যাগটা আছে, গাড়িতে স্বচ্ছতা নিয়ে আসুক। কারণ এই বালির ব্যাপারে এখন বর্ষাকালে যদিও বালি বন্ধ আছে, বালি চালুর পর দুটো বড় বড় কোশ্চেন আমরা কনফিউজ হয়ে যাচ্ছি কোনটা লিগেল ঘাট, কোনটা ইলিগাল ঘাট, কত টাকায় ডাকা হয়েছে, কত টাকা অকশন মানি যাচ্ছে, কত টাকা রয়্যালিটি যাচ্ছে, এই জিনিসটা না জানলে আমরা কিন্তু ওদের সাথে বসেও বলতে পারবো না যে আপনি ট্রাক্টর প্রতি এত টাকা তা আপনারা নেন। এটাই হচ্ছে আমাদের মূল কথা। আমরা খুব হতাশ যে জেলার প্রশাসন সহযোগিতা করলে ভালো হতো। আমরা চাইছি, এখনো দাবি রাখছি, যেখানে যেখানে লিগেল ঘাট আছে সেখানে একটা করে বোর্ড দেওয়া হোক এবং সেই বোর্ডে কে মালিক, কত টাকায় নেওয়া হয়েছে, কত পার্সেন্ট নেওয়া হয়েছে সেটা যেন পরিষ্কার করা হয়। কারণ বালির সিন্ডিকেট পুরুলিয়া জেলায় ভরে আছে এবং আশ্চর্যজনকভাবে পুরো জিনিসটা কন্ট্রোল হচ্ছে ফ্রম ক্যালকাটা, একটা প্রাইভেট লিমিটেড কোম্পানির মাধ্যমে। তাহলে এই বিষয়টা আমরা পরবর্তীকালে স্টেপের কথা আপনাদেরকে জানালাম, এটা আপনাদের মাধ্যমে এই আবেদনটাই আমরা করতে যাচ্ছি। ধন্যবাদ। একটা পরে আমি আরো বলছি, এটা নিয়ে কোনো কোয়েশ্চেন আছে তো বলো।
আপনারা তো আগেও রাস্তায় নেমেছিলেন বালির বিরুদ্ধে, এরপরে কি কোন পথে হাঁটছে কংগ্রেস?
এবারে অবশ্যই হাইকোর্টে আমরা তো সব কপি নিয়ে নিলাম। আর রাস্তায় নামার পরে যখন আমরা এডিএম এর কাছে যাই বা বলি, না আপনার RTI করুন, আমরা উত্তর দিয়ে দেবো। RTI করলাম, উত্তর দিল না, বাধ্য হাইকোর্টে যেতে।
হাইকোর্টে যাচ্ছে।
কারণ আমরা চাই সাধারণ মানুষ, মানে আমাদের এলাকার বালি, আমাদের এলাকার সব একটা নিয়ন্ত্রিতভাবে সরকার বলে দেব যে এত করে দাম তোমাকে লাগবে স্পটে। আমরা বলছি না ক্যারিং কস্ট, স্পটে, যে স্পটে মানে বালিটা পাওয়া যাচ্ছে অকশন স্পট, সেখান থেকেই মানুষ নিয়ে আসবে কত টাকায়, সেইটা করুক। এবার ও ট্রাক্টর ভাড়া কত দেবে সেটা ওর ব্যাপার। এই ব্যাপারটা কিন্তু পুরো অপরিষ্কার হয়ে গেল। আর এটা আমার আশঙ্কা ছিল আগেই, এই যে যারা বালির অকশনটা নিচ্ছে তারা, তাদের কাছে যখন যাব, আমি 3 কোটি টাকায় নিয়েছি, কেবল আমি 2 কোটি টাকায় নিয়েছি, আমার এই টাকাটা তুলতে হবে, তো সেই প্রমাণটা কোথায়? খুব বিপজ্জনক ব্যাপার। তা একটা সরকার একজনের কাছ থেকে একটা আইটেমেই টাকা নিতে পারে, সেটা হচ্ছে রয়্যালটি। রয়্যালটির বাইরে টাকা নিতে পারে না, তাহলে বাকি টাকাটা যাচ্ছে কোথায়? এটাই আমরা জানতে চেয়েছিলাম। এটা ওরা পরিষ্কার করে দিলেই হচ্ছে, আমাদের অন্য কিছু বলার নাই। আমাদের একটাই দাবি, নিয়ম মানে সঠিক মূল্যে সাধারণ মানুষ বালি পাক, তার জন্য যা যা করণীয় আমরা করি। এটা কোনো কোয়েশ্চেন আছে আর? না। তো তুমি একটু এটা RTI পড়ে দেবে কি?
না, ওরা কপি দিয়ে দিলেই তো হবে।
কপি দেবো।
কপি দিয়ে দিলে হয়ে যাবে।
এটা এই 3-4 দিন আগে এসছে। কবে এসছে?
17 তারিখে, 17 17/7।
17ই। আর একটা কবে এলো? 17/7। আমি তখন ছিলাম না, একটু ইয়ে হয়েছিল।
এটা কিন্তু আপনারা জেলার সাংবাদিক, এটা আমার দিচ্ছি না, ভাগ করছি,
এটা RTI জানানো দরকার।
যা দরকার পড়ে। আর 6(3) ধারাটা তখনই অ্যাপ্লিকেবল, আমি ধারাটার কপিও দিয়ে দিচ্ছি। না না, এত বড় ইয়া আছে অনেকগুলা বান্ডিল, তাই তুই ব্যাগটা আনো, ব্যাগটা আনো।
না না,
হ্যাঁ, ওইখানে যে রসিদগুলো দেওয়া হচ্ছে ওইখানে কোনো অ্যামাউন্ট লেখা হচ্ছে না, আমি রসিদের কপি দিয়ে দিচ্ছি।
আরেকটা আছে।
আরেকটা আছে, স্কুলটা বার।
অলরেডি।